প্রিয় বন্ধুরা, নতুন বছরের 2025 সালে 1 জানুয়ারিতে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা।
দেখা ঢুকাবো।
বন্ধুরা, আমরা চলে আসলাম আপনাদের সুপরিচিত কলারহাট সুবর্ণচর নোয়াখালী বাজার। বন্ধুরা, আমরা আজকের বাজারে দেখব পেঁয়াজ, রসুন, আলু, আদা ও সবজি খুচরা কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা, আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা বাজারে নিত্য পণ্য কিনেন একটা কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা নতুন চ্যানেলটি দেখছেন এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, 2025 সালের 1 জানুয়ারিতে শুভেচ্ছা ভাই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ভালো আছেন ভাই?
এই ভাই ভালো আছি,
তো বেচা কিনা কেমন যাইতেছে ভাই?
এই তো আলাদা ভালো।
ভালো না? আচ্ছা আচ্ছা ভাই, আজকে পেঁয়াজ কত বিক্রি করলেন? এটা
প্রায় 60 টাকা
60 টাকা। ভাই, পেঁয়াজের বাজার বাড়তি না কমতি ভাই?
ধরেন না, বাড়তি আগে হাঁকে দিয়ে একটু বাজার কমছে, ওখানে আবার একটু বাড়তি আর আমরা যে আর এটা মনে করেন 53 টাকা কিনছি, পাইকারি 53 টাকা কিনছি, আর খরচ 60 টাকা বেশি।
আচ্ছা আচ্ছা, পাইকারি বেশি না? আচ্ছা আচ্ছা, ফাঁকি দিয়ে বলতে এক সপ্তাহ আগে দামটা কেমন ছিল ভাই পেঁয়াজের বাজার?
এক সপ্তাহ আগে ধরুন না 50, 55 এমএল আছে।
এইরকম ছিল না? আচ্ছা, কি এই পেঁয়াজের বাজার কি হঠাৎ বাড়ছে না?
তাই হাঁকে মনে করেন আপনি এক সপ্তাহ কমা ছিল আর পর আবার বাড়ি।
জি, বাড়ি গেছে নি? আচ্ছা আচ্ছা, তাহলে আজকে বিক্রি করলেন কত? 60 টাকা কেজি না?
জি,
আচ্ছা আচ্ছা, পেঁয়াজের বাজার কি আরো সামনের দিকে বাড়ার সম্ভাবনা আছে নি?
বাবার সম্ভাবনা নাই, কিন্তু এখন দেশি হাঁস দেশ নতুন হাঁস দেশ বার হইব, তাহলে বাইলেও 200 টাকা বাইব, যেমন বাই তোর আগের মতন হঠাৎ করে 100-200 টাকা হতো না,
জি জি, 100-200 মানে সামান্য বাড়লে বাড়তে পারে নাকি?
7-10 টাকা বাইতে পারে।
আচ্ছা আচ্ছা, তো ভাই নতুন আলু আজকের বাজারে কত বিক্রি করলেন কেজি?
আজ এটা বিক্রি করুন 45 টাকা,
45 টাকা। আর গত হাটে দামটা কেমন ছিল আলুর বাজার?
বর্তমানে একটু আরো বেশি 50 টাকা বিক্রি,
50 টাকা। এখন কি আলুর বাজার কমতি না বাড়তি?
একটু বাড়তির দিক কমতির দিকে আছে।
একটু কমতির দিকে আছে না? আচ্ছা, তাহলে ভাই এই চায়না রসুন আজকের বাজারে কত বিক্রি করলেন?
আজ 210,
210 টাকা। এটা এক সপ্তাহ আগে দামটা কেমন ছিল?
এক সপ্তাহ আগে 200 টাকা আছে।
200 টাকা ছিল। রসুনের বাজার তাহলে সামান্য বাড়ছে না?
প্রতি কেজিতে 12 টাকা 15 টাকা বেশি
15 টাকা 12 টাকা, মানে খুচরাতে পারছে না পাইকারি দিতে পারছে?
পাইকারিতে পাইছি।
পাইকারি বাড়লে তো খুচরো বাড়ছে নাকি?
হ্যাঁ, আমরা 200 টাকা বেচতে পারি।
আচ্ছা
এখন আজকে কিনছি কত, আমরা এক সপ্তাহ আগে কিনছি 75 টাকা, 175, আজকে কিনছি 192, এখন বেচুন 210।
জি, 92 পাইকারি, 210 টাকা না?
জি,
আচ্ছা, আর তো কম রাখা যায় না। আমাদের ক্যামেরার সামনে যা বলেন তাই কি বিক্রি করেন না?
আর আমি কি ঝুট কথা বলি? আমি যেটা যেটা বেশি সেটাই বলি।
সেটাই না?
জি,
আচ্ছা ঠিক আছে, তো অসংখ্য ধন্যবাদ নাকি ভাই।
ইসলাম না।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই নতুন বছরের 1 জানুয়ারি 2025 সালে শুভেচ্ছা ভাই, ভালো আছেন তো না?
হ্যাঁ ভাই, এই ভাই ভালো আছি।
আচ্ছা ভাই, পেঁয়াজ কত বিক্রি করলেন এটা ভাই?
এটা বেচি ভাই 65 টাকা।
65 টাকা। এটা তো ইন্ডিয়ান না?
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজের বাজার বাড়ছে নি ভাই?
ভাই পেঁয়াজের বাজার মানে কিছুদিন আগে আরো কমা দিল, প্রচুর কমা দিল, ওটা বাড়ছে ভাই।
হঠাৎ হঠাৎ পরিবর্তন নাকি?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে বিক্রি করলেন কত? 65 টাকা না ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, গত হাটে দামটা কেমন ছিল পেঁয়াজের বাজার?
গত হাটে বেচি 45-50 টাকা।
45-50 টাকা, তাহলে তো অনেকটাই বাড়ছে নাকি ভাই?
জি জি।
আচ্ছা আচ্ছা, নতুন আলু কত বিক্রি করলেন ভাই আজকের বাজারে?
নতুন আলু আজকের বাজার ভাই 45 টাকা।
45 টাকা। আচ্ছা, আলুর বাজার বাড়ছে না কমছে ভাই?
আলুর বাজার ভাই কমতেছে।
কমছে না?
জি জি।
আচ্ছা, গত হাটে দামটা কেমন ছিল ভাই?
গত হাটে বেচি 50 টাকা।
50 টাকা, তাহলে তো কেজিতে 5 টাকা কমছে নাকি ভাই?
জি জি ভাই।
আচ্ছা ভাই, চায়না রসুন কত বিক্রি করলেন আজকের বাজারে ভাই?
এটা বেশি ভাই 220 টাকা।
220 টাকা। এটা তো ভাই আরো কম ছিল না,
জি ভাই, 180 টাকা ছিল আর আমরা হঠাৎ করে ভাই গেছে।
আবারও বাড়ছে নাকি?
জি জি
আবারও পরিবর্তন রসুনের বাজার নাকি ভাই?
জি জি।
আচ্ছা আচ্ছা, তাহলে আর কম রাখা যেত না না ভাই, এই একই দাম নাকি?
না না ভাইয়া এটাই। জি
তাহলে 220 টাকা চায়না রসুন নাকি ভাই?
জি
আচ্ছা আচ্ছা ভাই, এই যে হলুদ গুঁড়া মরিচ গুঁড়া কত করে বিক্রি করছেন?
ভাই মরিচ হয়েছে আমাদের 360 টাকা, হলুদ হয়েছে আমাদের ইয়া 320 টাকা,
320 টাকা হলুদের গুঁড়া, আর মরিচের গুঁড়া 360 টাকা। আর ডাল কত বিক্রি করলেন ভাই?
70 টাকা ভাই।
70 টাকা। আচ্ছা, মোটা ডালের বাজার বাড়তি না কমতি ভাই?
কিছু মানে কমতে আর কিছু কমছে
কমতির দিকে আছে। আচ্ছা, তাহলে বাড়ছে কি আলু রসুনের বাজার নাকি?
না। আলু রসুন আলু পেঁয়াজের বাজার
পেঁয়াজ রসুনের বাজার বাড়ছে না, আর আলুর বাজার কমতি।
কমতে আছে।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন না।